হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি কথা বলবো তাসনিয়া ফারিনকে নিয়ে। হ্যাঁ, ইতিমধ্যে শোনা যাচ্ছে তাসনিয়া ফারিন নাকি গ্রেপ্তার হয়েছে, মানে তাকে নাকি পুলিশে ধরে নিয়ে গিয়েছে। কিন্তু কেন নিয়ে গিয়েছে সেটা এখনো জানা যায়নি। অনেকেই বলতেছে যে আন্দোলনে তাকে নাকি দেখা গিয়েছে আর সে নাকি অনেক কিছু বলাতে তাকে গ্রেফতার করেছে। আবার অনেকে বলতেছে সে নাকি ফেসবুক ভিপিএন দিয়ে ইউজ করাতে তাকে গ্রেফতার করেছে। আসলে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে? আমরা সবাই জানি যে ছাত্র ছাত্রীদের এই আন্দোলনে অনেকে অংশগ্রহণ করেছে, যেমন নায়ক নায়িকারা ওদেরকে নিয়ে কথা বলেছে, সেরকম ভাবে অনেক অভিনেতাই তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু এই অভিনেত্রী কি সত্যিই এই কারণেই গ্রেফতার হয়েছে? আসলে কি এটার কাহিনী? তো আমার মনে হয় যে মিডিয়াতে সবসময় সব নিউজগুলো সঠিক হয় না, অনেকে অনেক সময় ভুয়া নিউজও ছড়ায়, তাতে অনেক সময় বিশ্বাস করতে হয় না। সত্যিটা যাচাই না করে কাউকে দোষারোপ করা বা সত্যিটা যাচাই না করে কাউকে উল্টাপাল্টা কথা বলা, তাকে নিয়ে বাজে মন্তব্য বা ভালো মন্তব্য করা উচিত না, আমার এটা মনে হয়। কিন্তু আমি দেখেছি যে তাসনিয়া ফারিন একটা অভিনয় করতে গিয়ে এই শুটিংটা করেছে, আর সেখান থেকে মানুষ বলতেছে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে ফেসবুক ভিপিএন দিয়ে ইউজ করার জন্য, তাকে নাকি গ্রেফতার করা হয়েছে সে নাকি আন্দোলনে অংশগ্রহণ করছে সেজন্য। আসলে এটা কোনোটাই সত্যি না। সে নাটকের শুটিং করতে গিয়ে সেখানে এই সিনটা নেওয়া হয়, আর সেখান থেকে মানুষ এই সিনটা কেটে বসিয়ে দেয় অন্য জায়গায়, আর বলে যে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে আন্দোলনে অংশগ্রহণ করাতে। এটা একদমই ভুয়া কথা, এই কথা জীবনও বিশ্বাস করবেন না আপনারা। আমরা সবাই এই অভিনেত্রীকে চিনি, সে অনেক ভালো নাটক করে থাকে, তাকে আমরা সবাই পছন্দ করি। কিন্তু অনেকে আছে অনেক সময় ভালো কথা হোক খারাপ কথা হোক একটা থেকে আরেকটা বানিয়ে বলে, সেগুলোকে বিশ্বাস করা উচিত নয়। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তাসনিয়া ফারিনকে নিয়ে যে কথাটা উঠেছে সেটা একদমই ভুয়া, এরকম কোনো বিষয় নেই তাকে নিয়ে। সে গ্রেফতারও হয়নি, তাকে কেউ গ্রেফতার করে নিয়েও যায়নি। তো যাই হোক গাইজ, ভিডিওটা এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।